আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে আমরা অবস্থান করছি।
হুম,
বিশ ফেব্রুয়ারি রমজানের দ্বিতীয় দিন, শুক্রবারের হাট। চৌগাছার হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন একদমই হাটের শুরুতে কিছু বলদ গরু আসছে। তো ভাইয়েরা কিছু বলদ গরু নিয়ে আসছে, কত পিস নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কোন গরুটা, সেই সকল তথ্য জানাবো একদম হাটের শুরুতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নামটা?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রিজাউল ইসলাম।
নামটা রিজাউল ইসলাম ভাই। রিজাউল ইসলাম ভাই, ভাইরা কোথা থেকে আসছেন?
বল মারে।
বোয়ালমারি থেকে। তো রিজাউল ভাই, আজকে কতগুলো আছে গরু?
সাত পিস ভাই। পয়লা রমজানের বাজার তো গরু কম ভাই।
সাত পিস। রমজানের বাজার গরু কম। তো এগুলো কি জাতের গরু ভাই?
এটা ইন্ডিয়ান গরু ভাই,
ইন্ডিয়ান গরু। আর এই যে কালো কিছু দেখছি, ওগুলা দেশাল, তাই তো?
ওটা দেশি।
তো এই যে প্রথম এক নম্বর গরুটা একটু দেখাবো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বেশ বড় সাইজের। এটার হাইট কেমন আছে ভাই?
এটা আছে আটষট্টি,
আটষট্টি ইঞ্চি হাইট আছে, শুনলেন। তো এই গরুটা কত চাওয়া?
তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন। তো বর্তমানে ভাই বলদ গরুর বাজার কেমন যাচ্ছে?
বাজার হাই বাজার ভাই, বাজার হাই।
বাজার বাজার হাই। কেমন কি বিক্রি হবে এটা?
এটা দুশো আশি হলে বিক্রি হবে ভাই।
দুই লাখ আশি হাজার টাকায় বিক্রি করবে। এই যে প্রথম নম্বর গরু। এই যে দুই নম্বরটা ভাই, এটা কত চাওয়া?
জোড়া ভাই।
জোড়া দুই আর তিন জোড়া, দুই আর তিন জোড়া
হ্যাঁ, দেখ
লাল গরু। এই দুইটার হাইট কেমন আছে ভাই?
এ ষাট বাষট্টি, দাঁত ছয় দাঁত করে।
ষাট বাষট্টি। দাঁতে দাঁতে ছয়টা করে, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা। যদি আপনাদেরকে দেখায় চৌগাছার হাট থেকে শুক্রবারের হাট। তো এই জোড়াটা কত চাচ্ছেন?
পাঁচশো বিশ চাওয়া দাম, চাওয়া দাম
পাঁচ লাখ বিশ হাজার চাওয়া দাম। কেমন কি হতে পারে?
সাড়ে চারশো হলে বিক্রি।
সাড়ে চারশো জোড়া। আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোড়া আহ সাড়ে চার লাখ হলে বিক্রি হবে। ভাই খাওয়া দাওয়া সুস্থ?
হ্যাঁ, সব সুস্থ আছে না, এক ওকে।
সব সুস্থ আছে। তারপরে চার নম্বর, এটা কি জোড়া?
এই দুটো জোড়া
চার আর পাঁচ জোড়া, শুনলেন। যদি দেখাই, এগুলো তো কুরাস,
এই না কুরাজ মডেলের দেশি দেশি ইন্ডিয়ান।
কুরাস মডেল, আর ওই তিনটা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, আহ দেশির সাথে ক্রস দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা কয় দাঁত করে?
দুটো আট দাঁত ভাই।
আট দাঁত করে, শুনলেন। যদি দেখাই দুইটা গরুই ভালো করে, চারটা পা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এখন যেহেতু রোজার মাস, আহ কোরবানির ঈদই গনিয়ে আসবে, অল্প টাইম আছে, এভারেজ তিন মাস টাইম পাবে।
জি ভাই, সময় কম, তিন মাস সময়।
তো এই তিন মাসে কি এগুলো রেডি করা যাবে?
হম, ইনশাল্লাহ হয়ে যাবে ভাই,
ইনশাল্লাহ যাবে ভাই।
যাবে না?
হয়ে যাবে।
কত বিক্রি করবেন?
চাওয়া দাম চারশো তিরিশ, তিনশো নব্বই।
বিক্রি তিন লাখ নব্বই হাজার, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা। চার আর পাঁচ নম্বর জোড়া। তারপরে ভাই এই দুইটা, মোট ষাটটা।
এই দুটো জোড়া। জি ভাই, না আটটা,
আচ্ছা পাঁচটা দেখলেন, মোট কতগুলা ভাই?
আটটা।
আরেকটা কই?
এই যে
আচ্ছা আচ্ছা, সামনে এখানে দেখতে পাচ্ছেন ছয় আর সাত আমি যদি দেখাই, তো ছয় নম্বর কত চাচ্ছেন?
এদের গরু তিনশো নব্বই ভাই চাওয়া দাম,
হ্যাঁ, তিনশো নব্বই। শুনলেন দর্শক বন্ধুরা, দাঁতে কয়টা করে?
দাঁতে ছয়টা,
দাঁতে ছয়টা করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো এই জোড়াটা কেমন কি হবে?
ষাট বেচা ভাই, নিয়ে তিনশো ষাট বেচা, চা দাম নব্বই বেচা, দাদা নব্বই বেচা তিনশো ষাট।
কত ষাট? তিনশো ষাট বিক্রি নিয়ে, তার মানে অল্প কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ উল্টে ভাই, সীমিত ভাই।
আচ্ছা, আর এই যে শেষ নম্বর গরু আমরা দেখতে পাচ্ছি
এটা চাচ্ছি একশো নব্বই, একশো নব্বই।
একশো, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা একশো নব্বই। এটা কি ষাড় গরু দিয়ে বলো?
এটা ষাড় ভাই, ষাড় ষাড়।
এটা ষাড়। আচ্ছা আচ্ছা, এটা ষাড়। আহ যদি দেখায় তো কি মনে হচ্ছে ভাই, এবার রোজার ঈদের বাজার, কোরবানির বাজার কেমন যাবে?
আজকে প্রথম বাজার তো, বাজার আশা করি ইনশাল্লাহ ভালো যাবে, গরু কম, ভালো যাওয়ার সম্ভাবনা বেশি।
জি জি, বাজার ভালো যাওয়ার সম্ভাবনা বেশি।
জি ভাই,
আর রোজার ঈদের বাজার, কোরবানির ঈদের বাজার কেমন যাবে বলে আশা করছেন?
হ্যাঁ এখন বলা যাবে না, এখন এত আগে বলা তো ঠিক না।
এত আগে বলা যাবে না।
না না,
তো এই গরুটা কত বিক্রি করবেন?
এটা আমাদের সত্তর বাহাত্তর এরকম টার্গেট,
তো কোরবানি শখের গরু, দাঁতে কয়টা?
দাঁতে চার দাঁত।
এক সত্তর বাহাত্তর। আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর চার দাঁতের এই যে গরুটা এক লাখ সত্তর বাহাত্তর হলে বিক্রি করবে। চার দাঁতের গরু আপনারা দেখলেন। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম গরুগুলো, আহ দরদাম জানালাম চৌগাছার হাট থেকে, আপনারাও দেখলেন। তো ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।